আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বই সতেরো অধ্যায়ের অনুশীলনীর চোদ্দ নম্বর চমৎকার একটা সৃজনশীল প্রশ্ন আছে। এই সৃজনশীল প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন বলা আছে কি, কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নির্বাচন সারণী নিম্নরূপ এই দেওয়া আছে। ক নম্বর বলছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। খ নম্বরে বলছে প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। ঘ নম্বরে বলছে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো। চলো এই চমৎকার অঙ্কন আমরা এখন শিখে নেব। শুরুতে ক নম্বর প্রশ্নের উত্তর এখানে লিখবা মধ্যক সমান সমান দিবা, তারপর সূত্র লিখবা L plus N by two minus F C গুণ এইচ ভাগ এফ এম, ঠিক আছে। তারপর আমরা এই প্রত্যেকটা বর্ণনা এখানে দিয়ে দিয়েছি, খেয়াল করো। এখানে এল সমান সমান মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এন সমান সমান গণসংখ্যা, এফ সি সমান সমান মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম সমান সমান মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ সমান সমান শ্রেণী ব্যাপ্তি। খ নম্বর অঙ্ক, খ নম্বরে বলছে প্রচুরক নির্ণয় করার জন্য। খেয়াল করো এই মানগুলো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার মানগুলো বইতে পাশাপাশি দেওয়া আছে, তোমরা বইতে গুণে কয়টা ঘর লাগবে করে নিবা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বইতে ঘরগুলো পাশাপাশি দেওয়া আছে। আমরা খাতায় ঘরগুলো কি নিচের দিকে করব, তারপর দুটো ভাগ করব, প্রথম ঘরে শ্রেণীব্যাপ্তি, তারপরে করে গণসংখ্যা। এই মানগুলো বইতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা চাই আছে পশু থেকে লিখে দিবা, শ্রেণীব্যাপ্তি লিখে দিবা, তারপরে ঘরে কি গণসংখ্যার মানগুলো গণসংখ্যার ঘরে চাই আছে লিখে দিবা, ঠিক আছে। এবার আমরা প্রচুরক নির্ণয়ের সূত্র প্রয়োগ করে অঙ্ক সমাধান করব। সুতরাং প্রচুরক সমান সমান এল প্লাস এফ ওয়ান ভাগ এফ ওয়ান যোগ এফ টু গুণ এইচ। এখানে সাইড নোট দিবা, এখানে লিখবা এল সমান সমান ষাট। এখন প্রশ্ন হলো এল এর মান ষাট কীভাবে আসলো, আর এল দ্বারা কী বোঝায়? প্রচুরকের অঙ্ক করতে গেলে এল দ্বারা বোঝাবে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা অথবা নিম্নমান, আর মধ্যক করতে গেলে কী হবো? এল সমান সমান মধ্যক শ্রেণীর নিম্ন সীমা অথবা মধ্যমান। এখন শুরুতে আমাদের খেয়াল করতে হবে এই যে গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান আছে কত? বিশ।
গণসংখ্যার ভিতরে সবচেয়ে বড় মান আছে কত? বিশ। তার পিছনে শ্রেণীব্যাপ্তির শ্রেণীব্যাপ্তির গড় কত? এই ষাট থেকে চৌষট্টি। ষাট হলো নিম্নসীমা আর চৌষট্টি হলো কি উচ্চসীমা। তাহলে আমার এল এর মান হবে কি, আমি বলছিলাম এল সমান সমান প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এই যে এল এর মান ষাট, ঠিক আছে। এই এল এর মান ষাট কোথায় পাইলাম? আমরা শুরুতে গণসংখ্যার মধ্যে দেখব যে সবচেয়ে বড় মান কোনটা আছে, তার পিছনে করে শ্রেণীব্যাপ্তি যেটা থাকে ওটা নিম্ন মান হচ্ছে কি বা নিম্ন সীমা হচ্ছে কি এল এর মান, এই যে ষাট হচ্ছে কি এল এর মান, ঠিক আছে। এফ ওয়ান, এফ ওয়ান দ্বারা কী বোঝায়? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। দেখো এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে বিশ, পূর্ববর্তী মানে আগেরটা, এই বিশ থেকে এই দশ বিয়োগ করবো। দেখো এই বিশ থেকে এই দশ বিয়োগ করলে কি দশ থাকবে, ঠিক আছে। এবার আমরা এফ ওয়ানের মানটা বের করছি, এল এর মানটা বের করছি, এফ টুর মানটা বের করব। খেয়াল করো এফ টুর মানটা কীভাবে আসছে তা এখান থেকে লিখতে হবে। এই যে এফ টু সমান সমান লিখবা প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। দেখো এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিশ, পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বারো, এই বিশ থেকে বারো বিয়োগ করবা, বারো বিশ থেকে বারো বিয়োগ করা থাকে আট। দেখো এফ টুর মান কিন্তু আট আসছে, ঠিক আছে। এবার আমরা বের করব শ্রেণীব্যাপ্তি এইচের মান। শ্রেণীব্যাপ্তি এইচের মানটা কীভাবে আসছে একটু খেয়াল করে দেখে নাও। এই যে দেখো এই যে সত্তর থেকে চুয়াত্তর, এখানে কিন্তু শ্রেণী ব্যবধান পাঁচ, এই জন্য কি এই শ্রেণী ব্যবধানটা কিন্তু আমার এইচের মান, এইচ শ্রেণী ব্যাপ্তি কত পাঁচ, ঠিক আছে। এখন আমরা এই মানগুলো এই সূত্রে বসে আমরা অঙ্কটা সমাধান করব। এল এর মান এখান থেকে বসাবো কত ষাট, যোগ চিহ্ন দাও। এফ ওয়ানের মান এখান থেকে বসাবো কত, এই যে এফ ওয়ানের মান দশ, উপরে বসা দশ, নিচে কী বসাবা এফ ওয়ানের জায়গায় দশ, তারপরে যোগ চিহ্ন দেবা, এফ টুর মান কত আট বসাবা, তারপরে গুণ চিহ্ন দেবা, এইচ এর মান পাঁচ বসাবা, ঠিক আছে। সমান চিহ্ন দাও, এর জায়গায় জায়গায় ষাটের জায়গায় ষাট বসায় দাও, এই যোগ চিহ্ন দাও। খেয়াল করো এই দশ উপরের সংখ্যা পাঁচ উপরের সংখ্যা গুণ করো, পাঁচ দশে পঞ্চাশ, ঠিক আছে। আর নিচে আছে এই যে এফ ওয়ানের মান দশ, এফ টু মান আট, যোগ করলে আসবে কত আঠারো। এখন আমরা সমান চিহ্ন দিয়া এই ষাট বসাই দেব, যোগ চিহ্ন দেব, এই পঞ্চাশকে আঠারো দ্বারা ভাগ করলে আসবে দুই দশমিক সাত, ঠিক আছে। এই ষাট আর দুই দশমিক সাত যোগ করলে আসবে কত বাষট্টি দশমিক সাত। এখানে প্রায় লিখে অ্যান্সার লিখে দেবা, আশা করি বুঝতে পেরেছ। এরপর যে আমরা চোদ্দো এর ঘ নাম্বার অঙ্কটা শিখে নিব। বলছে আয়তলেখ অঙ্কন করার জন্য। প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে খেয়াল করো। দেখো আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদেরকে এই তিনটা বিষয় খেয়াল রাখতে হবে, আমাদেরকে সবসময় জানতে হবে যে আয়তলেখ অঙ্কন করতে গেলে লাগে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। খ নম্বর অঙ্ক থেকে শ্রেণীব্যাপ্তি চাইছে বসে দেবা, তারপরে গণসংখ্যাও চাইছে বসাই দেবা, কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কীভাবে আসে বা লিখতে হয় সে বিষয়টা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। খেয়াল করো, শ্রেণীব্যাপ্তি আছে কত? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে কি জানো? এই যে শ্রেণীব্যাপ্তি যা আছে সেখান থেকে পয়েন্ট ফাইভ বা একের অর্ধেক বা হাফ কমে যাবে এবং উচ্চ সীমা যাইয়া পয়েন্ট ফাইভ বা হাফ বা একের অর্ধেক বাড়বে। ঠিক আছে, দেখো এখানে আছে পঁয়তাল্লিশ, আর আমি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এই নিম্ন সীমা লাগবে কি চুয়াল্লিশ দশমিক পাঁচ। তারপরে এটা কিন্তু ব্যবধি বুঝাইছে, এটা কিন্তু মাইনাস চিহ্ন না, খেয়াল রাখবা। থেকে উচ্চ সীমা আছে কত? উনপঞ্চাশ, লাগবে কি উনপঞ্চাশ দশমিক পাঁচ, মানে নিম্ন সীমায় পয়েন্ট ফাইভ কমাইবা, উচ্চ সীমায় পয়েন্ট ফাইভ বাড়াইবা, যা আছে তার থেকে। ঠিক আছে, এটুকু আর কিছু না। এটাই হলো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। আশা করি বুঝতে পেরেছো। দেখো পরেরটা আছে কি এখানে পঞ্চাশ, এখানে লাগবে কি উনপঞ্চাশ দশমিক পাঁচ, তারপরে কি উচ্চ সীমা আছে কত চুয়ান্ন, লাগবে কি চুয়ান্ন দশমিক পাঁচ, মানে নিম্ন সীমায় কমছে উচ্চ সীমায় বাড়ছে, এতটুকুই। সর্বশেষ দেখো আছে সত্তর থেকে চুয়াত্তর, তাহলে নিম্ন সীমা হবে কি উনসত্তর দশমিক পাঁচ, উচ্চ সীমা হবে কি চুয়াত্তর দশমিক পাঁচ। এই গণসংখ্যা তো আছে লাগবা খ নম্বর থেকে বা প্রশ্ন থেকে লিখতে পারো। ঠিক আছে, এবার আমরা যে আয়তলেখ অঙ্কন করতে গেলে এটা লেখা আছে, এই লেখাটা আমাদেরকে মুখস্থ করতে হবে এবং এই একটা লেখাই সবসময় প্রত্যেকটা অঙ্ক প্রয়োগ করা যাবে, খালি আমাদের নিয়মটা শিখে রাখতে হবে এবং লেখাটা মুখস্থ করে নোট করে রেখে দিতে হবে, যাতে আমরা সবসময় এই লেখাটা ব্যবহার করে এই আয়তলেখ অঙ্কনের অঙ্কগুলো সমাধান করতে পারি। ঠিক আছে, চলো আমরা এখন এই লেখাটা ভালো করে দেখে বুঝে নেই। খেয়াল করো, ছক কাগজ, এই ছক কাগজ মানে কি গ্রাফ কাগজ। ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক দরে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। মনে করি মূল বিন্দু থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, এতটুকু লেখা। ঠিক আছে, আর বলছে কি ক্ষুদ্রতম বর্গ, মানে ওই যে একটা গড়ের আমরা যেদিকে যাই না কেন এক দৈর্ঘ্য কি সেটা বলছে। ঠিক আছে, এখন দেখো এই যে এখানে আছে চুয়াল্লিশ দশমিক পাঁচ, এই মানটা কীভাবে আসছে? সব অঙ্কে কি চুয়াল্লিশ দশমিক পাঁচ হবে? না। এখন খেয়াল করতে হবে যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমায় আমার যা আসে আয়তলেখ অঙ্কন করার সময় প্রত্যেকটা অঙ্কে ওই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমার মানটা বসবে। দেখো এই অঙ্কটার ভিতরে যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমা কত? এই চুয়াল্লিশ দশমিক পাঁচ, এজন্য কি এখানে চুয়াল্লিশ দশমিক পাঁচ বসছে বা বসবে। অন্য একটা অঙ্কে এখানে যদি আসে পঁয়ত্রিশ দশমিক পাঁচ অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্ন সীমায়, তুমি এখানে অবশ্যই যা আসে তাই বসাবা। আশা করি সেটা বুঝতে পেরেছো। এরপর যে আমরা তোমাদেরকে আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় সেই নিয়মটা দেখিয়ে দেব।
এখন আমরা আয়তলেখ কীভাবে আঁকতে হয় সে নিয়মটা শিখব। খেয়াল করো, আমি এঁকে রেখেছি, এখন আমি এখান থেকে দেখে দেখে তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা একটু মিলিয়ে বুঝিয়ে নেবে। চলো আলোচনা শুরু করি। দেখো এই যে একটা দাগ দেখো, এই দাগটাকে বলে এক্স অক্ষ, এদিকে দেবো এক্স, এদিকে দেবো এক্স প্রাইম। এই একটা খাড়া দাগ দেখো, এটাকে বলে ওয়াই অক্ষ, উপরে দেবো ওয়াই, নিচে এই জায়গায় দেবো কি যে ওয়াই প্রাইম। আবার এই জায়গায় দেবো কি যেখানে দুইটা অক্ষ মিলছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ, এখানে দেবো জিরো, ঠিক আছে। তারপরে আমরা বলছিলাম যে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির মানে কি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এই যে এদিকে লিখবা কি, এদিকে লিখবা তোমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তারপরে এই যে ওয়াই অক্ষ বরাবর এদিকে লিখবা কি গণসংখ্যা। তারপরে এই যে জিরো লিখছি না, এক্স অক্ষ ওয়াই অক্ষ যেখানে ছেদবিন্দু করছে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত পাঁচ, এখানে পাঁচ লিখবা, এখানে দশ লিখবা, এখানে পনেরো লিখবা, এখানে বিশ লিখবা, এখানে পঁচিশ লিখবা, এখানে তিরিশ লিখবা, এখানে পঁয়ত্রিশ লিখবা। এখানে তোমার যদি আরও বেশি লাগে লিখবা, মানে কি এক দাগ থেকে এক দাগ পর্যন্ত পাঁচ, ঠিক আছে। এদিকে যাও, ওই যে বলছিলাম মূল বিন্দু থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত ঘরগুলো আছে পর্যন্ত ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এই দেখো, এই সেই ভাঙা চিহ্ন, এগুলো তোমরা এভাবে এগুলো ভাঙা চিহ্ন দিয়ে দিবা, ঠিক আছে। তারপর লাগবে কি শ্রেণীব্যাপ্তির মানে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত, এই যে চুয়াল্লিশ দশমিক পাঁচ। ব্যবধান কত শ্রেণীব্যাপ্তি বলা আছে এই যে চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ, তাহলে পাঁচ ব্যবধানে হবে। এই যে চুয়াল্লিশ দশমিক পাঁচ, এখানে লাগবে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এখানে লাগবে কি চুয়ান্ন দশমিক পাঁচ, এখানে লাগবে উনষাট দশমিক পাঁচ, এখানে চৌষট্টি দশমিক পাঁচ, এখানে উনসত্তর দশমিক পাঁচ, এখানে চুয়াত্তর দশমিক পাঁচ। এটা লাগবে না, এটা বাড়তি হয়ে গেছে, ঠিক আছে। আমার এ পর্যন্ত নিলেই কি অঙ্কটা হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে আয়তলেখকে আমরা কীভাবে মান বসিয়ে আঁকলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এদিকে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এদিকে গণসংখ্যা, এদিকে শ্রেণী মানে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির মানগুলো পাঁচ ব্যবধানে, এদিকে পাঁচ ব্যবধানে কি গণসংখ্যা আমরা বসাই গেছি। এখন দেখো এই যে ভাঙ্গা চিহ্ন, এখান থেকে এই যে চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ পর্যন্ত আমার গণসংখ্যা কত আছে, চার। দেখো এই যে এই যে গণসংখ্যা কত, এই যে চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ পর্যন্ত গণসংখ্যা কত, চার। তাহলে আমার কি উপরের দিকে দেবে চার ঘর, পাশের দিকে কয় ঘর, পাশের দিকে পাঁচ ঘর। এই চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ গণসংখ্যা যাবে উপরের দিকে। বলছি যে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, তাহলে উপর দিকে চার ঘর যাবো। তাহলে কি যে এক দুই তিন চার, এই চার এদিকে যাওয়ার পরে এদিক থেকে টান দিয়ে তোমার এই পর্যন্ত চলে আসবো, এই যে উনপঞ্চাশ দশমিক পাঁচ পর্যন্ত। এবার আবার উনপঞ্চাশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচ, দেখো গণসংখ্যা কত আছে, এই যে উনপঞ্চাশ দশমিক পাঁচ থেকে চুয়ান্ন দশমিক পাঁচ গণসংখ্যা কত, আট। তাহলে উপর দিকে আট ঘর যাবে। দেখো এই যে এখান থেকে এই পাঁচ ছয় সাত আট, আট যাওয়ার পর দিকে এই পর্যন্ত টান দিবা, ঠিক আছে। তারপরে এই শূন্য দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ, দেখো গণসংখ্যা কত আছে, এই যে এটা থেকে এই শূন্য দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ পর্যন্ত গণসংখ্যা কত? দশ। তাহলে উপর দিকে কয় ঘর যাবে? দশ ঘর যাবে। খেয়াল করো, দেখো এই যে এই যে শূন্য দশমিক পাঁচ থেকে উনষাট দশমিক পাঁচ গণসংখ্যা উপরে দশ ঘর গেছে, এই দাগকে এই পাঁচ আর এই দাগ থেকে এই দাগ পর্যন্ত পাঁচ, এই দশে যাওয়ার পরে এই পর্যন্ত দাগ দিয়ে দেবা, ঠিক আছে। এগুলো কিন্তু কাঠ পেন্সিলে তোমরা ব্যবহার করে আঁকবা। তারপরে করবা কি, দেখো উনষাট থেকে চৌষট্টি, এই যে উনষাট দশমিক পাঁচ থেকে চৌষট্টি দশমিক পাঁচ গণসংখ্যা কত? বিশ। তাহলে উপর দিকে বিশ ঘর যাবে। এই দেখো এই যে উনষাট দশমিক পাঁচ থেকে চৌষট্টি দশমিক পাঁচ, উপর দিকে এই পাঁচ, এই দশ, এই পনেরো, এই বিশ ঘর গেছে। তারপর এদিক থেকে এদিকে পাঁচ ঘর যাবো, ঠিক আছে। যাওয়ার পর এখানে টানিয়ে রেখে দেবা। পরে আছে কি এই চৌষট্টি দশমিক পাঁচ থেকে উনসত্তর দশমিক পাঁচ, খেয়াল করো এই যে চৌষট্টি দশমিক পাঁচ থেকে উনসত্তর দশমিক পাঁচ গণসংখ্যা কত? বারো। এবার উপর দিকে বারো ঘর যাবে। দেখো এই যে এখানে দেওয়া আছে চৌষট্টি দশমিক পাঁচ থেকে উনসত্তর দশমিক পাঁচ, এখান থেকে বারো ঘর, এই পাঁচ, এই দশ, এই এগারো, বারো, এই। এবার এখান থেকে তাই না তোমার দিকে নামায় এদিক পর্যন্ত নিয়ে আসবা, আসার পর এখান থেকে এদিক যাবা পাঁচ ঘর, ঠিক আছে। তারপরে উনসত্তর দশমিক পাঁচ থেকে চুয়াত্তর দশমিক পাঁচ সর্বশেষ কী আছে দেখো, এই যে উনসত্তর দশমিক পাঁচ থেকে চুয়াত্তর দশমিক পাঁচ গণসংখ্যা কত? ছয়। এবার উপর দিকে দেবো ছয় ঘর। দেখো এই যে উনসত্তর দশমিক পাঁচ থেকে চুয়াত্তর দশমিক পাঁচ, এই এই দাগ থেকে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত পাঁচ, এক ছয়। তাহলে এবার কি দাগটা এই জায়গা থেকে এবার এদিকে নামা নিয়ে আসবা, সেখান থেকে এদিকে যাবা, ঠিক আছে। যেহেতু আর মান নাই তাহলে তোমরা কী করবা, এই দাগটা এদিকে এনে শেষ করে দিবা এই চুয়াত্তর দশমিক পাঁচ পর্যন্ত, ঠিক আছে। তারপরে করবা কি, তোমরা কাঠ পেন্সিল দ্বারা এই ভিতরে লেখাটারে কালার করে দিবা, কালো কালার করে দিবা। আর এখানে আয়তে লেখো আঁকলে আয়তে লেখো, অজীব রেখা আঁকলে অজীব রেখা, তারপরে বহুভুজ আঁকলে বহুভুজ, যাই আঁকো না কেন এখানে লিখে দিবা, বুঝতে সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চমৎকার একটা ভিডিও। আজকে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝতে চেষ্টা করেছি।